ছোটকে করব, ছোট বড়কে করব। আমাদের এখানে সম্মান যাবে না। হরে কৃষ্ণ। আমাদের কিন্তু কারো সম্মান যাবে না। আমরা দু হাত তুলে বলবো, আমাদের সমাজকে সুন্দর করব, আমাদের গীতার আলোয় চলবো, গীতার কথা ভগবানের কথা মেনে চলবো। হরে কৃষ্ণ, সবাই হরে কৃষ্ণ বলি। আমরা ভগবানের সামনে দুহাত বলে সাক্ষী করলাম যে আমরা আজকে থেকে সবাই সবাইকে দেখলে নমস্কার নিবেদন করব। কাকে করব? সবাইকে নয়, কিন্তু ওই অন্তর্যামী ভগবানকে নিবেদন করব, যার কারণে সবার কি হবে? মঙ্গল হবে, সমাজের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আর ইসলাম ধর্মে পাইলে কি বলবো? ইসলাম ধর্মের লোককে পাইলে কি বলবো? আদাব দিব। কারণ ইসলাম ধর্ম আমাদের বাইরে কিছু নয়, বৌদ্ধ ধর্ম আমাদের বাইরে কিছু নয়, খ্রিস্টান ধর্ম বাইরে কিছু নয়। এই সনাতনের ভিতর থেকে সবার সৃষ্টি এবং এক এক করে এক একটি পথ তৈরি হচ্ছে। সবার গন্তব্যস্থল কিন্তু এক জায়গায়। গন্তব্যস্থল কি? এক জায়গায়। উনার উনাদেরও বলা আছে যে আমাদের যেরকম স্বর্গ নরক বলা হয়, উনাদেরও পাপ পুণ্যের স্থানের নাম আছে। আছে কি নাই? আছে। তাই আমরা এগুলা মেনে চলবো।